দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
কে তো মিছে কথা পাক মারিলে রে।
সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল একুশ
এই তো আরে
নভেম্বর দুই হাজার পঁচিশ, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো কিনছেন আমরা সেই তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে,
এই তুই কথা ক, তুই কথা কই চলে যা। কে আমাকে দাম চাইছে, তুই করলে কইলে কইলে হবে না।
আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে গরু দুটির দাম দর করছেন,
দাম কি দিতে করো?
ইতিমধ্যে দামাদামি চলছে। এই যে শাহাদত ভাই হয়ে গেল, এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম এখানে হয়ে গেল, এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম। শাহাদত ভাই কত হইলো, কত হইলো বলেন? এক লক্ষ চার হাজার। এই যে হয়ে গেল এক লক্ষ চার হাজার হয়ে গেল। আবারও দাম দর চলতেছে।
কে কইছে? কইছে না
ভাই কইছে, ভাই কইছে।
দু হাজার কইছি আমি।
আরে ভাই তেতাল্লিশ দাম কো মুখে মুখ মুখ দুই অঙ্ক
তো ওইটা দামে দিব যেটা কইছে, ওইটাই দাম দিয়ে দে না, না ওইটাই দাম দিব তুই
নেবো ওটা ছ হাজার নেবো, পাঁচ হাজার নেবো,
এই যা,
ওইটা না, একটা কথা নাই দিব, একটা কথা নাই দিব তুই। আরে না দিবে না,
দিবে না।
দিলে দে, আইসো না দিবে আইসো।
এ ভাই ওরকম করে গাড়ি দেখনি, গাড়ি গাড়িটা দেখ,
এই যে দেখছিলাম।
আরে না দিবে নাই।
গাড়িটা দেখ, গাড়িটা দেখ, গাড়িটা
কত কত শাহাদত ভাই কত বলছেন?
তেতাল্লিশ তেতাল্লিশ।
তেতাল্লিশ,
আইসো না দিবে না বেসে
বেশি মজা
এতে আইসো।
তেতাল্লিশ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আসছি তো মানিকগঞ্জ থেকে
শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনার?
ভিডিওর মাধ্যমে। এর আগেও দুইবার আসছিলাম
ভিডিওর মাধ্যমে। আচ্ছা, তো কেন এবার তৃতীয়বার এসেছেন বলেন?
গরু কেনার জন্য। ওনার ব্যবহার ভালো,
হ্যাঁ, ব্যবহার ভালো, পতাকাতে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন। আচ্ছা, কিনার শেষে আবারও দেখা হবে, ঠিক আছে, ওকে। এটা এটা বলছেন কত? তেতাল্লিশ। আচ্ছা তেতাল্লিশ।
আবার তিন হাজার তুই দিব। হ্যাঁ বেচা।
বিশ
শাহীওয়ালের বাচ্চা,
ওরে সামনে তুলে বাজেট নাই আমার লাখের এই মধ্যে
শাহীওয়ালের বাচ্চা। জোড়া জোড়া জোড়ায় কত বলছেন?
আমি লাখের মধ্যে বলছি
কত চাইছে উনি? শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম জোড়া ছিলাম। আমদানি আহ আজকে আছে।
একবারে কয় তুই একবারে কয় আর পারিম না।
দুই হাজার দেন।
দু হাজার গরু নেবু আঠারো দাম,
এই কি বলে লাইনে এলো মামা, একবারে লাইনে চলে এলো।
পনেরো নেবু।
এই তো মামা লাইনে
কি লাইনে আসছে সাদত ভাই? লাইনে আসছে।
লাইনে আসি গেল।
কত বলছেন? একশো দুই। একশো দুই লাইনে আসছে, দেখছিলাম এখানে
না মামা বাজেট বেশি হবে।
শাহীওয়ালের বাচ্চা।
দাম চান, দাম দাম চাললে বুঝতে পারবো। বাষট্টি,
কত বলছেন? কত কত চাই উনি?
পঞ্চাশের নিচে বাষট্টি,
বাষট্টি। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, শাহীওয়াল। কত কত বলছেন সাদত ভাই?
পাঁচপান্ন বলছি,
পাঁচপান্ন। কত চাইছে উনি?
চুয়াত্তর চাই।
চুয়াত্তর চাই। বয়স বয়স
ছয় মাস সাত মাস।
ছয় মাস। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
দিবু রে
তিন তিন।
এক টাকা বাবা তুই দিবু এখন তুই দেশ না দিবু দিয়ে না আবার আট টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার দিবি তুই। এ আবার কথা কথা তিন হাজার দিবি তুই। তিন হাজার দিবি তুই। না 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 বেড়ে বেলা আর ঘর লোড করে নিবি এক টাকা তিন হাজার দিব তুই।
মুখ ছাড়া এরা গোটা কেউ দিবা পাই না, মুখ ছাড়া এরা গোটা কেউ দিবাই না।
কত ভেতলা পাড়ার লোক না তুমি, তারা তুমি তিন হাজার দিব। এই ঘর গাড়ি লাইট করবার নিবি না।
মুই এটা কাটা কম করতে নেবো, মুই এটা কাটা কম তুই দেবো, মুই এটা কাটা কম তুই দেবো।
না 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 দুই
কত কত?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ। কত চাই উনি শেষ ম্যাচ? চুয়াল্লিশ।
ওটা ওটা পাঁচপান্ন হাজার চাইছিল সকালে।
পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা দাম। যা যা কাটা করে দা, এই পাঁচশো টাকা দা, মুই কত পাঁচশো টাকা হো।
এই যে তিন হাজার তিন হাজার
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি আমরা। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। টোটাল কয় পিস হলো বলেন?
ষোলো চোদ্দ পিস ভাই, ভাইয়ের জন্য।
চোদ্দ পিস। কার জন্যে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
জি এটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার থেকে,
মানিকগঞ্জ সিংড়া থেকে। আচ্ছা, সাদত ভাই সন্ধান পাইছেন কিভাবে আপনি?
ইউটিউবের বিভিন্ন প্রতিবেদন দেখে এবং এর আগেও সাদত ভাইয়ের কাছে দুইবার ওনার সাথে আইসা নিয়েছিলাম, দুইবার গরু কিনে নিয়ে গেছিলাম।
হ্যাঁ
আর ইউটিউবে বিভিন্ন প্রতিবেদন দেখি, এই হিসাবে সাদত ভাইয়ের নাম্বার জানা।
আচ্ছা, তো দুই তিনবার কেন আসছেন সাদত ভাইয়ের কাছে?
আচ্ছা, প্রথমবার যখন আসছিলাম না, উনি ভালোই দেখে শুনে গরু কিনে দিছে এবং টানাই ফানাই নাই, তো এই জন্যই আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কথা কাজে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন, লাভবান হয় গরুগুলো নিয়ে যা লাভ করা যায় যায় তো?
জি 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 ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু মানিকগঞ্জ থেকে না, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে সাদত ভাইয়ের কাছে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারে, কোনো সমস্যা নেই, খুবই সেফ।
আসতে পারবে?
এবং সাদত ভাই কথায় কাজে মিল আসছে, কোনো দুই নম্বরই নাই।
হ্যাঁ, কোনো দুই নাম্বারে নেই। আচ্ছা, এ নিজে বসে থাকে তো দেখছেন সব কিছু, আপনার সাথে পরামর্শ করে গরুগুলো কালেকশন করছে, আপনি যেটা চয়েস করছেন সেটাই কিনে দিছে।
জি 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 জি,
আচ্ছা, একটা গরু কেনার জন্য উনি কতবার গরুটার কাছে গেছে?
কমপক্ষে চার পাঁচ বারও গেছে কোনোটা, চার পাঁচ বারও গেছে।
<laughs> চারবার গেছে। আচ্ছা আচ্ছা, তো যে কেউ আসতে পারবে সাদত ভাইয়ের কাছে?
জি,
ঠিক আছে। তো এগুলা নিয়ে যা কি করেন আপনারা?
আমরা আমাদের ফার্ম আছে একটা ছোটখাটো, ওই ফার্মে পালন করি, তারপরে কুরবানির সময় বিক্রি করে দেই।
হ্যাঁ, কুরবানির সময় বিক্রি করেন, বেনিফিট পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
আচ্ছা, যে কেউ তাহলে আসতে পারবে।
জি জি ঠিক, জি জি সন্তুষ্ট।
ঠিক আছে। আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু সাদত ভাইয়ের জন্য দোয়া করে দেন। কই সাদত ভাই, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
হ্যাঁ, সাদত ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করতেছি যে সাদত ভাই এরকম আমার যেরকম সার্ভিস দিছে, এরকম আরো যে লোকজন আসবে তাদের জন্য ঠিক এরকম সার্ভিস দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা,
আচ্ছা, তো সাদত ভাই একটু গরুগুলা দেখান আমাদের, সুন্দরভাবে দেখান।
দেখেন কোয়ালিটি, দেখেন
কোয়ালিটি, এই যে কোয়ালিটি,
কোয়ালিটির বাচ্চার নাভি পার্সেন্ট কোয়ালিটি।
কোয়ালিটি বাচ্চা নাভি পার্সন সাড়ে একান্ন হাজার।
এটা সাড়ে একান্ন হাজার।
সব কি আজ শুকনা টাইপের গরু কিনছেন?
সব শুকনা টাইপের, সব শুকনা।
সব শুকনা টাইপের। সাড়ে কত?
সাড়ে একান্ন অনলি।
সাড়ে একান্ন হাজার। কি ভাই ঠিক আছে? মনে তো হচ্ছে না আবার সাড়ে একান্ন হাজারের গরু। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা কত হয়েছে?
ওটাও একই দাম।
একই দাম।
একই দাম, একান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লট নিয়েছিলেন, এটাও একান্ন হাজার পাঁচশো লট।
এটা লট নিয়েছিলাম চারটা। হ্যাঁ, এটা একান্ন হাজার পাঁচশো। দেখেন কোয়ালিটি, ফ্রেম, বডি, গরুর শুকনা।
কোয়ালিটি ফেরম শুকনা। এই পাশেরটা চারটে লটে দুই লাখ ছয় হাজার।
ওইটা চারটা লটে নেওয়া দুই লাখ ছয় হাজার, ছয় হাজার।
চারটায় লটে দুই লাখ ছয় হাজার। চারটা লটে দুই লাখ ছয় হাজার। কোয়ালিটি ফুল গরুগুলো সংগ্রহ করছে শাহাদত ভাই।
আর এখানে একটা ছোট আছে, দু দাঁত বয়স,
হ্যাঁ, দুই দাঁত বয়স ছোটটাই, দুই দাঁত।
এটা দু দাঁত। হ্যাঁ, ছত্রিশ,
হ্যাঁ, কত হয়েছে এটা? ছত্রিশ, ছত্রিশ হাজার। এ পাশেরটা চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ,
বেশ সুন্দর গরু, চুয়াল্লিশ হাজার। এ পাশে চুয়াল্লিশ, চুয়াল্লিশ একে দাম।
এক একই দাম চুয়াল্লিশ।
এ পাশেরটা উনপঞ্চাশ, উনপঞ্চাশ।
এটা উনপঞ্চাশ,
এ পাশেরটা চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
এটা চুয়াল্লিশ,
এই পাশেরটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
এ পাশেরটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ,
এই পাশেরটা একত্রিশ, একত্রিশ।
একত্রিশ,
এবছর একত্রিশ,
ওটাও একত্রিশ, ওটা সাড়ে ছত্রিশ।
এটা সাড়ে ছত্রিশ। তো এত চিপ রেটে গরুগুলা কিভাবে পাইলেন সাদত ভাই?
ভাই আমদানি বেশি, আমদানির কারণে কিন্তু অন্য দিনের চেয়ে আজকে আরো পাঁচশো এক হাজার টাকা বেশি দিয়ে কিনতে হয়েছে, চাহিদা বেশি আজকে।
হ্যাঁ, পাঁচশো বেশি দেখ, চাহিদা বেশি, চাহিদা বেশি।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
দেন যোগাযোগ নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবে, সব সময় পাবেন।
ঠিক আছে, তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। তার টোটাল কত পিস?
চোদ্দ পিস।
চোদ্দ পিস।
সামনে গলা দিয়ে রশি।